উফ, গেটটা খুলি। এ কি, এ তো
দেখুন, খায়া কোনো কাজ নেই তো, বৃষ্টিতে ভিজে কাপড় ওঠা গেছে, তো লাভ হলো কি?
ইস, আমার কাপড়গুলো সব ভিজে গেল বৃষ্টির জলে। আমি তো দরজাটা খুলেই দেখিনি যে বাইরে তো বৃষ্টি হচ্ছে। ও মান, আমি তো গেটটা খুলে দেখিনি যে বৃষ্টি হচ্ছে।
সময় থাকতে ভজন করো ভাই, ভজন বিনা গতি নাই আর।
তরুয়ের সবজি, ডাল এসব রান্না করেছি। এখন গৌরাঙ্গিকেও খাওয়াচ্ছি আর নিজেও এখন প্রসাদ পাচ্ছি। তো সময় এগিয়ে আসছে, শরীরের অসুস্থতা বাড়ছে। সত্যি মা যদি না আসতো, আমি এই অসুস্থতার মধ্যে যে কী যে করতাম। উফ, এত গরম, আর ভালো লাগছে না। হে রাধারানী, যদি একটু বৃষ্টি হতো কতই না শান্তি লাগতো। জানি না কবেই যে বৃষ্টি হবে। উফ, গেটটা খুলি। এ কি, এ তো বৃষ্টি হচ্ছে। রাধারানী তো আমার ডাক শুনে নিয়েছে। আমার কাপড়গুলো সব ভিজে জল হয়ে গেল। হে ভগবান, আমি তো গেটটা খুলে দেখিনি যে বৃষ্টি হচ্ছে। সত্যি রাধারানী, আহ, ভক্তের ইচ্ছা পূর্ণ করলে তুমি। দুই দিন ধরে যা কষ্ট সহ্য করছি, আহা, সেই মৌসাম, এত সুন্দর বৃষ্টি। তা মনটা আমার খুশি হয়ে গেল আজকে। আজকে সুন্দর করে রাধারানীর জন্য অনেক সুন্দর সুন্দর ব্যঞ্জন রান্না করব। বর্ষা মানেই তো আর ঠান্ডা ওয়েদার মানেই অনেক সুন্দর ব্যঞ্জন বানানো যাবে। তো চলেন দেখা যাক আজকে কী কী রাধারানীর জন্য বানানো যায় এই বর্ষার দিনে। আহা, আমার কাপড়গুলো সব ভিজে গেল। ইস, আমার কাপড়গুলো সব ভিজে গেল বৃষ্টির জলে। আমি তো দরজাটা খুলেই দেখিনি যে বাইরে তো বৃষ্টি হচ্ছে। ঘরে বসে আছি, সেবা করছিলাম। তো এখন গেটটা খুলে দেখি যে এত বৃষ্টি যে আমার সব কাপড় জামা ভিজে গেছে। কি অবস্থা কাপড় জামার। তো এখন উঠিয়ে নিয়ে আসতে হবে, বাড়া কাজ হয়ে গেল। তো চলেন।
আর উঠিয়ে নিয়ে কি হবে, ভিজে গেছে, আবার রোদ আসবে, আবার শুকিয়ে যাবে।
রোদ
সকালবেলা সকালবেলা জানো না বৃষ্টি আসবে।
আর ভোরবেলা থেকে একটু একটু মেঘ ডাকছিল, কিন্তু ঘরের মধ্যে সেবা করছি, বুঝতেই পারিনি যে বাইরে বৃষ্টি হচ্ছে। তো এত গরম, এত গরম গেছে, তো বলে বোঝাতে যাবে। আর আগে তো আপনাদেরকে ভিডিওতে বলেইছি যে লাইট চলে যাওয়াতে কতটা কষ্ট ভোগ করতে হয়েছে আমাদেরকে। আর রাধারানী কষ্টের পরেই সুখ দেয়, ওই তো আপনার নিজের চোখেই সেটা দেখেন।
আমার কাপড়গুলো উঠিয়ে নিয়ে আসতে হবে।
তো বৃন্দাবনে ভালো বৃষ্টি হচ্ছে, ধুমধারাক্কা। গৌরাঙ্গী, তুমি কি করছো?
पापा देखो बारिश हो रहा है।
হুম,
पापा देखो ऊपर में बारिश हो रहा है।
হুম, এদিকে তাকাও।
हाँ।
তুমি স্নান করবে বাড়ি সে?
नहीं।
একটু করো না,
ठीक है।
যা বৃষ্টিতে ভিজে আসো, যা বৃষ্টিতে ভিজে আসো।
একটু ভেজো। না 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 না, সর্দি করে উঠবে।
দেখুন, খায়া কোনো কাজ নেই তো, বৃষ্টিতে ভিজে কাপড় ওঠা গেছে, তো লাভ হলো কি? আবার তো বৃষ্টিতে ভিজে গেল, আবার তো ই করতে হবে, ধুতে হবে কাপড়গুলো।
কেন দিতে হবে?
বৃষ্টি ভিজে গেছে তো আবার শুকিয়ে যাবে রোদ আসলে। কি দরকার ছিল বাড়ি থেকে নিয়ে আসার?
হবে না।
চোখ না থাকলে তো এরকমই হবে। সকাল থেকে বৃষ্টি বৃষ্টি ভাব, কাপড়গুলো মেলে দিয়েছে। অন্যদিন কাপড় মেলবে না, আজকে বৃষ্টির দিন দেখে মেলে দিবে। এখন দোষটা কার? তো যাই হোক, সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম জানাচ্ছি, গুড মর্নিং জানাচ্ছি। এখন প্রায় বাজে 7টা। তো সকালবেলা ভোগ হয়ে গেছে, বাল্যভোগ, তো খিদাও লেগে গেছে, তো খেয়ে দিয়ে নেই, তারপর দামোদর সিঙ্গার করবো। কারেন্ট চলে গেলো এদিক দিয়ে। তো গৌরাঙ্গি বলো।
तुम्हारी गंदी पीछे हो गई।
হ্যাঁ,
तेरी गंदी पीछे
আমার গেঞ্জি ভিজে গেছে? আচ্ছা, কোনো অসুবিধা না, আবার রোদ আসবে, আবার রোদ শুকিয়ে যাবে। তুমি খাবে না? হুম, চলো চলো, মুখ দাও, মুখ দিয়ে নাও, চলো মুখ।
মহাপ্রসাদ কি জয়। তো আজকে মহাপ্রসাদ ভোগ দর্শন করে নিন। ভগবানের ভোগ দর্শনে আপনাদের মনে যদি একটু ভাবনা জাগে ভগবানের প্রসাদ পাওয়ার, তাহলে তো আপনাদের জীবন ধন্য। আজকে অল্প স্বল্প হয়েছে। মহাপ্রসাদ কি জয়, জয় জয় শ্রী রাধে শ্যাম। গৌরাঙ্গী, তুমি কি করছো এখানে বসে বসে? এখানে কি করছো? যাও খেতে বসো, যাও, প্রসাদ হয়ে গেছে, যাও বসো, আসন নিয়ে বসো, খাবে, যাও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়, জয় হো গৌ সুন্দর কি জয়, রাধা দামোদর লাল কি জয়। তো দামোদর ভগবানকে দর্শন করুন, রাধারানীকে দর্শন করুন।
রাধে রাধে, রাধা রানী কি জয়, বৃন্দাবন ধাম কি জয়, আজকে আনন্দ কি জয়, আনন্দ নন্দন কি জয়। তো আজকে বৃন্দাবন ধামে তো ওয়েদার দেখতে পেয়েছেন, সকালবেলা বৃষ্টি এসেছিল। তো বৃষ্টি ভেজা দিনেও গরম কিন্তু কম নেই, অনেক গরম বৃন্দাবনে, মানে গা মানে পুরো অসহ্যকর গরম। তো তার মধ্যে ভগবানের সেবা হচ্ছে, গরম হোক আর জ্বর হোক আর বৃষ্টি হোক আর ঠান্ডা হোক, ভগবানের সেবা তো হয়ে যাবে। আর দামোদরকে আজকে খালি গায়ে রাখা হয়েছে, এখন তো খালি গায়েই থাকে, মানে ঠান্ডার দিনে হলে প্রত্যেকটা মন্দিরে মন্দিরে ভগবানকে ধুতি পরানো হয় আর খালি গায়ে পরানো হয়, ফুল দিয়ে সিঙ্গার করা হয়, ফুল বাংলা করা হয়, যেন ভগবানের ঠান্ডা লাগে। সব মন্দিরে হাফ প্যান্ট পরায় না, প্যান্ট পরায় না, ছোটো প্যান্ট, কেননা একমাত্র রাধারমণ মন্দিরে রাধারমণজিকে প্যান্ট পরানো হয়, কারণ রাধারমণজি হলো ছোটো ঠাকুর, একবারে লাল্লা, তো এই জন্য রাধারমণজিকে প্যান্ট পরায়। আর প্রত্যেকটা মন্দিরে মন্দিরে ধুতি পরায় ভগবানকে। তো আজকে রাধারানীর দর্শন অবশ্যই কমেন্ট করবেন। আর দামোদর কেমন লাগছে? গৌর হরি। জীবনটা খুবই অল্প, সময় খুব কম, সময় থাকতে ভজন করো ভাই, ভজন বিনা গতি নাই আর, ভজন বিনা গতি নাই আর, ভজন করতে হবে। মনুষ্য জন্ম পেয়ে যদি কৃষ্ণ ভক্তি না করতে পারি, ভজন ভক্তি করতে পারে, গৌর ভজন না করতে পারলাম, তাহলে মনুষ্য জন্মটা পেয়ে কি লাভ হলো? গরু ছাগল জন্ম নিয়ে যে কথা, এই মনুষ্য জন্ম পেয়ে সেই কথাই হলো। এই জন্য সময় চলে যাচ্ছে, দিন শেষ হয়ে যাচ্ছে, আর চলবে না শরীরের জোর, বয়স হয়ে যাচ্ছে, মন্দির পরিক্রমা করতে পারবো না, হাত দিয়ে সেবা করতে পারবো না। তো সময় থাকতে ভজন করুন, ভজন বিনা গতি নাই আর ভাই, ভজন করুন। কৃষ্ণ নাম বিনা কোনো গতি নাই ভাই আর, ভজন বিনা কোনো গতি নাই আর। রাধে রাধে, রাধা রানী কি জয়, বৃন্দাবন ধাম কি জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই একবার মহামন্ত্রটি বলবেন, ভগবানের নাম উচ্চারণ করবেন, তাহলে আপনাদের মঙ্গল হবে। গৌর হরি।
গৌর হরি।
হরি বল, রাধে রাধে। তো এখন দুপুরের প্রসাদ পেতে বসেছি। সকাল থেকে সেবা তো করলাম একটু, রান্না বান্না, সকালের রান্না, বাল্যভোগের রান্না করে খাওয়া দাওয়া করে শরীরের মধ্যে এমন কষ্ট শুরু হয়েছে। বাইরে কিছুক্ষণ হাঁটাহাঁটি করলাম, তারপরে শরীরের মধ্যে কমজোর লাগছে এত, জানি না কেন প্রচুর পরিমাণে উইকনেস লাগছে আমার শরীরটা, শুধু ঘুম পাচ্ছে, চোখ আমি খুলতে পারছি না। মানে ঘুম আমার বেশিক্ষণ 1 ঘন্টা 2 ঘন্টা এই দুপুর টাইমে ঘুমালেই হয়ে যায়, কিন্তু আজকে মানে চোখ খুলতে পারছি না, এতটাই কষ্ট হচ্ছে। তো সব কিছু মা রান্না বান্না করছে, আমি তো সকাল থেকে শুয়েই পর্যন্ত ছিলাম, কি হয়েছে না হয়েছে আমি কিছুই দেখিনি। এখন ঘুম থেকে উঠে এখন এই যে খেতে বসেছি, প্রসাদ পেতে বসেছি। তো মা অনেক কিছু রান্না করেছে, শাক ভাজা, করলা আলু ভাজা, এখানে তরুইয়ের সবজি, ডাল, এসব রান্না করেছে। এখন গৌরাঙ্গীকেও খাওয়াচ্ছি আর নিজেও এখন প্রসাদ পাচ্ছি। তো সময় এগিয়ে আসছে, শরীরের অসুস্থতা বাড়ছে, জানি না কি হবে। আপনারা আমাদের পাশে থাকবেন। গৌরাঙ্গী কি দিয়ে খাচ্ছ? দিদা ভালো রান্না করছে? বলো বলো কিছু বলো। কি এটা?
শাক।
জোরে বলো।
শাক।
হ্যাঁ, শাক।
শাক।
আর কি? করেলা।
करेला।
এটা
आलू সবজি।
এটা?
হ্যাঁ।
এটা কি?
ডাল।
আচ্ছা, গৌরাঙ্গীকে এটা বলে দিতে হবে না, এটা কি? দাঁড়ানো, ও নিজে বলবে। এটা কি?
चटनी।
এটা কি?
चटनी।
কি?
चटनी।
কিসের চাটনি?
ये चटनी खाने।
কিসের চাটনি?
इसे चटनी ऐसे ऐसे करता है।
গৌরাঙ্গীর আমের চাটনি অনেক অনেক প্রিয়। তো সে যদি চাটনি দেখেছে আর অন্ন খাবে না। সত্যি মা যদি না আসতো, আমি এই অসুস্থতার মধ্যে যে কী যে করতাম, এই সময়টা যে আমার কীভাবে যেত। আপনারা আগের ভিডিওগুলোতেও দেখেছেন যে আমি যখন অসুস্থ হয়ে পড়ি সেই দিনগুলো কিভাবে যায়। যা হোক করে একটু আলু সিদ্ধ অন্ন দামোদরের জন্য একটু উঠতে হয় করার জন্য, করে আবার শুয়ে পড়ি। মা যদি না আসতো তাহলে আমার দামোদর আমার ঠিকঠাক করে আমার দামোদরের সেবাটাও পর্যন্ত হতো না। যাই হোক, এখন দামোদরের প্রসাদের অভাব হচ্ছে না কো, যে তো মা আসার এটাই আমার সুবিধা যে আমি একটু রেস্টও করতে পারছি, না হলে সকাল থেকে আবার সে একটুখানি এ করে শুয়ে আবার রান্নাবান্না, দুপুরে রান্নাবান্না, বাসন কোসন মাজা, আর সবচেয়ে বড় হচ্ছে গৌরাঙ্গীকে হ্যান্ডেল করা। গৌরাঙ্গী এখন এতটাই দুষ্টুমি হয়েছে যে সে ক্যামেরার সামনে তো কোনো কিছুই বলে না, চুপচাপ থাকে, কিন্তু সে খুবই খুবই বদমাশ করে, বদমাইশি করে। তাকে খাওয়ানো, স্নান করানো সব কিছুই মা আজকে করে দিয়েছে। তো মা যদি না আসতো আমার অনেক অনেক অসুবিধা হতো। তো এসে অনেকটাই আমার হেল্পফুল হচ্ছে। আর আপনারা সকলেই তো কমেন্ট করে করে বলছেন আপনার মা কবে আসবে, মা কবে আসবে। আর আমার কষ্ট দেখে সকলের কষ্ট হতো যে মাতাজি আপনি আপনার মা এলে আপনার একটু হেল্প হয়। তো সেই আর কি।